প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি অবশ্যই আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, ফেসবুকে এদের একটা সমস্যা দেখা দিচ্ছে যে রিলস ভিডিওগুলো আপলোড নিচ্ছে না। এটা মহা টেনশনের বিষয়। আমিও খুব টেনশনে ছিলাম। আমার এই সমস্যাটা ছিল বেশ কয়েকদিন ধরে, আমি কোনো সুরা পাচ্ছিলাম না, আমার রিলস ভিডিও আপলোড নিচ্ছিল না। কারণ রিলস ভিডিও যদি আপলোড নিতে পারি না দিতে পারি, তাহলে আমার তো ভিউজ আসবে না, রিচ হবে না, এঙ্গেজমেন্ট হবে না, সমস্যা না। খুব টেনশনে ছিলাম। যাক, অনেক কিছু ঘাটাঘাটির পরে এটা একটা সমাধান পাইছি। তো সেই রিলস ভিডিও যে আপলোড হচ্ছে না, তারই প্রেক্ষিতে আমি সেই সমস্যাটা কিভাবে সমাধান করবেন সেটা আপনাদের কাছে আমি তুলে ধরবো। আপনারা আমার এই ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন, আশা করা যায় আপনার সমস্যার সমাধান হবে। তো আমার এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
ফেসবুকের অফিসিয়াল প্রোফাইলে যাবেন। অফিসিয়াল পেজে গিয়ে ওই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনু, এই যে আইকনের এখানে থ্রি ডট মেনু আছে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে মেনু আসবে, সেটিংয়ে যাবেন। ওই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে যাবেন। এটা আসলে ওকে করে নেবেন। স্ক্রল করে নিচের দিকে যাবেন, গিয়ে মিডিয়া নামে একটা অপশন পাবেন, মিডিয়াতে ট্যাপ করে নেবেন। ট্যাপ করার পর নিচে স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে রিভিউ ক্লোজ ক্যাপশন, এখানে এর নিচে পাবেন AB testing, enable auto AB testing. হ্যাঁ, আমার ফোনে এটা নাই, আমার ফোনে অন্য জায়গায় আছে, ঠিক আছে। এখানে যদি অনেকের ফোনে ওই নিচে পেয়ে যেতে পারেন, গেলে আপনি এনাবেল এবি টেস্টিংয়ে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে enable to auto AB testing, সেই এবি টেস্টিংয়ে যদি ওই যে এনাবেল থাকে অথবা দেখি সবুজ বাতি জ্বলে থাকে, তাহলে ওটা আপনি ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নিয়ে দেখবেন যে ডিসেবল করে দেবেন। ডিসেবল করে দিয়ে সবুজ বাতিটাকে বন্ধ করে দেবেন, ঠিক আছে। বন্ধ করে দিলে আপনি আশা করা যায় তখন আপনার ওই সমস্যাটা সমাধান হয়ে যাবে, আপনি ফেসবুকে রিলস আপলোড করতে পারবেন। অনেকের ফোনে এটা জায়গা নাই, এজন্য আরেক জায়গায় আছে, সেটা আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে আবার ফেসবুকের অফিসিয়াল পেজে যাবেন, ওখানে গিয়ে প্লাস আইকনে ক্লিক করবেন, ক্লিক পোস্ট করবেন একটা ভিডিও বা ছবি, যে কোনো একটা পোস্ট করবেন। যেমন আমি একটা উদাহরণস্বরূপ একটা ছবি পোস্ট করতেছি, এই যে পোস্ট করলাম।
তুমি আমার মনের।
পোস্ট করার পরে নেক্সট নামে একটা অপশন আসবে, ওই অপশনেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে চলে যাবেন এই যে পোস্ট সেটিং, এখানে দেখবেন যে নিচের দিকে একটা দেখবেন এবি টেস্ট আছে, এই যে এবি টেস্ট, এবি টেস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে অটো এবি টেস্ট আসবে, ওটাকে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এনাবেল অটো এবি টেস্টিং আমার এখানে ডিসেবল করা আছে। যদি আমি এখানে ট্যাপ করি তাহলে কিন্তু সবুজ বাতি জ্বলবে। ওই সবুজ বাতি জ্বললে কিন্তু আর আমার রিলস ভিডিও আপলোড নেবে না, ঠিক আছে। ওইটাকে আপনার ডিসেবল করে দেবেন, ট্যাপ করে ডিসেবল করে দেবেন, সাদা করে দেবেন। এই ডিসেবল করে দিলে পরে আশা করা যায় আপনার ভিডিওটা হয়ে যাবে এবং ফেসবুকে রিলস ভিডিও আপলোড করে নেবে।